দিল্লি না ঢাকা বিরাট বিরাট স্লোগান দেয়, কিন্তু দিল্লির সাথেই আছে, দিল্লির বাইরে কোথায় গেছে? ইলিশ মাছ পাঠায়, সবকিছু পাঠায়, রেল বগি কিনে, কেনাকাটায় এবং ইয়েতে সবকিছুতে ঠিক আছে, পাবলিকরে বুঝায় শুধু। হুম, শুনেন, বাংলাদেশের সাথে তাদের অর্থনৈতিক সম্পর্ক বা এই যে বাংলাদেশ যে তাকে হুজুর হুজুর করা, সেগুলো সবই চলমান আছে, কোনো কিছুই নাই। এই যে কোনো ইয়ে তো, এই যে যত কথা গোলামি চুক্তি একটাও তো বাদ যায় নাই, সব গোলামি চুক্তি তো রয়ে গেছে, তাই না?
গোলামী চুক্তি কোনটা? গোলামী চুক্তি কোনটা?
গোলামি চুক্তি কোনটা যারা বলছে তাদের কি জ্ঞান গিয়া, যে তারা বলছে না,
আহা, আপনি বলতেছেন, আপনি বললাম আর কি। তাহলে আপনি বলেন যে
হ্যাঁ ওই গোলামি চুক্তি, এই তো কোট আনকোট গোলামি চুক্তিগুলো তো সব রয়ে গেছে। তো গোলামি চুক্তিগুলো যখন রয়ে যায় তার মানে কি বোঝেন আপনি? আপনিও গোলামির সাথে যুক্ত হয়েছেন। তো ভারতের,
গোলামীর চুক্তি কোনটা? আপনাকে তো বলতে হবে যে গোলামীর চুক্তি এইটা এইটা গোলামীর চুক্তি করেছিল, তাইলে না সেটা বাতিল করতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো এখন যারা বড় বড় কথা বলেছিল আগে বাংলাদেশ হাসিনা গোলামি চুক্তি করেছে, তাদের কি বলেন যে গোলামি চুক্তি কোনগুলো বাইর করতে, ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে খায় দেয় ওগুলারে বের করতে, এগুলো তারাই বের করবে, আমরা কেন করবো? আমাদের তো কিছু নেই। আমরা তো বরং দেখছি যে বাংলাদেশে ফুসিন করে ভারতীয় নাগরিকদের। আজকে দেখলাম যে ওইসব নাগরিকদের আবার জেলখানায় বাচ্চা প্রসব করতেছে। এখন তাহলে ওইটা ভারতীয় না বাংলাদেশি, এটা নিয়ে আরেকটা আওয়াজ শুরু হয়েছে। তো এই সমস্ত নতজানু যা কিছু আছে ভারতের কাছে নতজানু থাকার সবকিছু শেখ হাসিনা যেটা করেছে হুবহু এখনো অব্যাহত আছে, কিন্তু চোখে দেখা যাচ্ছে না। মানে লেকচার লেকচার আছে বিরোধী,
না, আপনি যখন তাইলে আমি তো আনিস ভাই, আপনি যখন বলেন যে শেখ হাসিনা ভারতের কাছে নতজানু হওয়ার যা কিছু করেছে, এই স্টেটমেন্টটা যখন দেন তখন তো এটা আপনার দায় হয়ে যায় যে কোন কোন নতজানু নীতি শেখ হাসিনা গ্রহণ করেছে যেটি এই সরকার অব্যাহত রেখেছে।
হুম, সব কিছু রেখেছে, নতজানু সবকিছুই ছিল। ভারতের সাথে আমাদের কখনো
নতজানু কোনটা কোনটা এটা আমাকে বলুন না, আমি তো বুঝি না ভাই, আমাকে বুঝিয়ে বলেন।
ওকে ভারতের সাথে ভারতের সাথে আমাদের কোনো সম্মানজনক রিলেশন ওইভাবে আমরা রক্ষা করিনি। যেখানে যেখানে
এটা তো একটা স্টেটমেন্ট, আপনি প্রমাণ সহ বলেন, আপনি এক্সাম্পল দিয়ে বলেন।
নাম্বার ওয়ান বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি হবে সেটা ভারত নিয়ন্ত্রণ করত।
আপনি খালি কমেন্ট করতেছেন, আপনি comment করছেন।
বাংলাদেশি জনগণ, let me finish না, আপনি প্রশ্ন করবেন আবার আপনি নিজে বলবেন তো হবে না তো।
আহা, আমি তো ভাই শুনেন, আমি আপনার কাছে এক্সাম্পল চাইতেছি উইথ রেফারেন্স, আমি উদাহরণ চাইতেছি, কিন্তু আপনি তো কমেন্ট করছেন, আপনি তো উদাহরণ দিচ্ছেন।
আমি তো বলতেছি সেটা, আমি তো বলতেছি না না, বাংলাদেশের সমস্ত পররাষ্ট্রনীতি কি হবে এটা ব্যাখ্যা করতে দিচ্ছেন না আপনি। আপনি নিজেই বলেন এক লাইন, আবার বলতেই থাকেন বলতেই থাকেন।
বলেন বলেন কোনটা কোনটা আপনি বলেন না, আপনি তো স্টেটমেন্ট করলে তো হবে না ভাই।
আমি বলছি বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। তার নাম্বার ওয়ান হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নর্মাল রিলেশন রাখতে পারবে না। বাংলাদেশি নাগরিকরা যারা পাকিস্তান ভ্রমণ করবে তারা ভারতের যাওয়ার ভিসা পাবে না। এগুলো কি?
কোথায় এগুলি, কোথায়,
এগুলো কোথায় মানে? এগুলো তো অ্যাপ্লাইড হয়েছে শেখ হাসিনার আমলে।
কোন জায়গায় অ্যাপ্লাই, কোন জায়গায় অ্যাপ্লাইড হয়েছে?
বাংলাদেশে অ্যাপ্লাইড হয়েছে, ভারতীয়রা দেয় নাই তো।
নীতিটা কোন জায়গায় কোন রেফারেন্স দিয়ে বলেন? এটা তো আপনি এটা তো আপনি মৌখিকভাবে বলতেছেন, স্টেটমেন্ট করছেন।
আরে আরে কোন রেফারেন্স কি তুমি আপনি খোঁজ নেন না? ভারত বাংলাদেশে বাংলাদেশিদের পাসপোর্টে পাকিস্তানের ভিসা ছিল, এই জন্য কতগুলো রেফারেন্স, কতগুলো কত লোক রিজেক্টেড হয়েছে।
আমি আমার মনে হয় আপনি সুইপিং কমেন্ট করছেন।
বাংলাদেশের সাথে পাকিস্তানের রিলেশন কেন খারাপ ছিল? শুধুমাত্র যে যুদ্ধাপরাধী ইস্যুতে না, বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক, পাকিস্তানের সাথে বাংলাদেশ কখনো ভালো সম্পর্ক করতে পারে নাই ভারতের চাপে। শেখ হাসিনা নিজেও চেষ্টা করেছেন এই সম্পর্ক উন্নয়নের জন্য, পারেন নাই।
কোন আনিস ভাই, আমি আপনার সঙ্গে তো আসলে বিতর্ক করতে যাচ্ছি না, আপনি এগুলি সুইপিং কমেন্ট করছেন। আপনি কোথায় চুক্তিটা কোথায় যে ভারতের সঙ্গে বাংলাদেশের
কিন্তু এখানে কমেন্ট করতে এসেছি সুলতানা, আমি তো এখানে রিপোর্ট করতে আসিনি, আমি কমেন্ট করতে এসেছি।
কিন্তু সুইপিং কমেন্ট আপনি তো রেফারেন্স দিয়ে বলা ঠিক না।
বিশেষ করে আমি তো রেফারেন্স দিলাম, আপনি দেখান, বলেন যে না আনিস আলমগীর আপনি পাকিস্তানের ভিসা লাগিয়ে আবার ইয়েতে গিয়েছেন পরের মাসে, দেখান, আপনি দেখান
ও মাই গড, আমি নিজে তিনবার পাকিস্তানে গেছি, কিন্তু আমার তো কোনোদিন ইন্ডিয়াতে যেতে সমস্যা হয় নাই।
কোন আমলে
কোন আমলে? আমি গেছি দুই হাজার দশে, দুই হাজার
যে ওই ওই আমল বলে যান গিয়া, পরবর্তী আমলে আসেন।
কেন? হ্যাঁ, পরবর্তী আমলে আসেন। আমি কি দুই হাজার তেরোতে গেছি, দুই হাজার চোদ্দতে গেছি।
শুনেন সুলতানা, আপনি আমি অন্য ক্যাটাগরিতে আছি, আপনি সাংবাদিক, আমি তো আফগানিস্তানও গেছি, ইরানে গেছি, দুনিয়ার কোন সিরিয়া গেছি, দুনিয়ার কোন পাকিস্তানেও গেছি, আমার ভিসা তো দুনিয়ার কোথাও বাধা হয় নাই, তাই না?
তাহলে
তো আপনি ইরাকে গেছি, ইরানে গেছি, তো আপনি যদি এই দেশগুলোকে যদি চিন্তা করেন সবাই একই অ্যাপ্লাই হবে, তা তো না। আমি তো সাংবাদিক, আপনি সাংবাদিক, আপনার কথা সাধারণ জনগণের উপর অ্যাপ্লাই করেন কেন?
এখন আপনি তো সুইপিং কমেন্ট করেন। যাই হোক, আপনার সঙ্গে অন্য একটা প্রসঙ্গে যাচ্ছি আমি, সেটি হচ্ছে যে আপনি জানেন যে নেপালে যে জেনজি, হ্যাঁ, তারা বিক্ষোভ করে সরকারের পতন ঘটালো।
হুম
আমাদের দেশেও জেনজিরা বিক্ষোভ করে সরকারের পতন ঘটিয়েছে। দুই দেশের মধ্যে পার্থক্য কি দেখছেন?
পার্থক্য হচ্ছে যে নেপালে জেনজিরা পড়তেই চলে গেছে, আমাদের জেনজিরা চাঁদাবাজিতে আছে। আর নেপালের জেনজিরা যে সরকার সরকার বসিয়েছে, সেই সরকার বলতেছে বাবা আমি ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে একটু শান্তিতে চলে যেতে চাই। আর আমাদের উনি সংস্কার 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 করছেন, নির্বাচনের নামই নেন নাই। এখন যখন দেখতেছে যে কিছুই হয় না, রাষ্ট্র স্থবির হয়ে গেছে, এখন বলে যে আমি ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে যে কোনো মূল্যে চলে যাব। This is the পার্থক্য, আর কিছু না।
তো এখন ডক্টর ইউনূস আজকেও বলেছেন যে উৎসব মুখর পরিবেশে আহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
হুম
আপনার কি মনে হয় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে?
আমার আগে মনে হয়তো হবে, এখন মনে হচ্ছে হবে না, কারণ আমি গ্রামগঞ্জের খবর দেখছি। গ্রামগঞ্জে বিএনপির চেলা চামুন্ডারা যে হারে প্রশাসন দখল করে রেখেছে, পুলিশ প্রশাসন ওদের কবজায় আছে, আর্মি তাদেরকে কিছু করে না, এই প্রেক্ষিতে বলা যায় যে আগামী নির্বাচন ভায়োলেন্ট হবে। কারণ এদেরকে প্রতিরোধ করবে কে? এরা এরা যে ভায়োলেন্ট হবে মানে ইলেকশন হতেই দিবে না, এগুলা কেন্দ্র দখল করে করে বসে থাকবে। তো জামাত কি কেন্দ্র দখল করতে তাদেরকে দেবে কিনা, তার নাম দিলে তাহলে কি হবে? রক্তারক্তি। জামাত কি ওই রক্তারক্তিতে যাবে কিনা? এই প্রেক্ষিতে ইলেকশন হয় কিনা ফেব্রুয়ারিতে আমার সন্দেহ আছে। আর ইলেকশন যত যত বেশি পিছিয়ে যায় তখন জামাতের আরো তত লাভ। তাদের কোন ঠেকা পড়েছে যে ইলেকশন করতেই হবে, যেখানে বিএনপি তার ভোট দখল করে নির্বাচিত হয়ে যেতে পারে। কারণ লক্ষণ এখনো সেটা আছে। সরকার সরকার কি করবে? সরকার তো এই যে ফেব্রুয়ারিতে যে ইয়েতে গেল না আপনার লন্ডনে, সে লন্ডনে গোপন চুক্তি হয়তো হয়েছে, এটা তো বারবার বলা হচ্ছিল যে সেফ এক্সিট নেওয়ার জন্য ডক্টর ইউনূস বিএনপির সাথে ইয়ে করেছে যে তোমরা ক্ষমতায় যাও সামনে, ঠিক আছে, আমি কিভাবে যাব। তো সেটা তো এখনো অব্যাহত আছে। সেই ওই লন্ডন বৈঠকের পরেই তো জামাত বিগড়ে গেল এবং আদার্স বিগড়ে গেল, তাহলে আমরা কোন খালো রে, কার খালো, আমরা, আপনি শুধু ওদেরকে নিয়ে থাকবেন। যে এমন একটা প্রেক্ষিতে আমার কেন জানি মনে হচ্ছে যে বিএনপির যে সম্ভাবনাময়, এখনো ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় হয়তো তারাই নির্বাচিত হবে, কারণ জনসমর্থন এমন আছে। কিন্তু দিন দিন যেভাবে অপকর্ম, যেভাবে বিএনপি লোকরা জড়িয়ে পড়ছে, এবং আরো বেশি উদ্বেগজনক হচ্ছে বিএনপি একটা লোক দেখানো সাত হাজার লোককে ইয়ে করছে, বহিষ্কার করেছে, কিন্তু তার একজনও বিএনপির বাইরে না, ওরা বিএনপির হয়ে কাজ করছে এবং ওরা ওই আশ্বাসে আসে যে যখনই আবার নির্বাচনের শিডিউল ঘোষণা করবে দলের জন্য সবাই একসঙ্গে কাজ করবে। তো এই এবং এখন যে তারা সন্ত্রাস এবং চাঁদাবাজি করছে আরো আনন্দের সাথে করছে, কারণ এখন তাদেরকে কেউ ধরতেও পারবে না, কারণ ওই তো দল করে না এখন, বাট তার এলাকায় তার পরিচিত আছে যে বিএনপি নেতা, এবং প্রশাসন জানে যে বিএনপির সাথে আছে। এই যে বিএনপির এই যে রাজনৈতিক খেলটা, এই খেলের জন্য বিএনপি দিন দিন অজনপ্রিয় হবে। এবং যেহেতু আর কোনো উপায় নাই, আওয়ামী লীগ মাঠে নাই, জাতীয় পার্টিকেও মাঠ থেকে তাড়া করার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে এবং সরকারও এই এইটাতে সায় দিচ্ছে, তাহলে এই লোকগুলো কোথায় যাবে? এই লোকগুলো হয় জামাতে যাবে, নতুবা ভোট থেকে বিরত থাকবে, যেটার একটা জামাতে যাবে মানে জামাতকে ভোট দেবে। তো যতই দিন দিন যাবে জামাত আরো জনপ্রিয় হবে। জামাত তো চালাক রাজনৈতিক দল এবং তারা মানে তাদের দূরদৃষ্টি আছে। তারা যদি দেখে যে এই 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 পরিস্থিতি যদি অব্যাহত থাকে আমাদেরই লাভ। একটা সময় দেখা যাবে যে বিএনপি তার অস্তিত্ব নিয়ে সংকটে ভুগছে, যে আশা নিয়ে তারা বসেছিল যে ক্ষমতায় যাবে, সে হয়তো সে আশা হয়তো ঘুরে বালিয়া হতে পারে।
জি, আপনার আজকে মনে হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে, কিন্তু অনেক রাজনৈতিক হ্যাঁ, কিন্তু অনেক রাজনীতি বিশ্লেষক আরো তিন মাস চার মাস আগে থেকে বলছে দেশে কোনো নির্বাচন হবে না।
আজকে মনে হচ্ছে
ওকে, এখন
ওরা ওরা আমার থেকে অনেক দূরদৃষ্টি সম্পন্ন।
আচ্ছা, এখন আমি আপনার প্রথম পয়েন্টে আসি। একদম শুরু করেছিলেন যেখানে, যে ডক্টর ইউনূস যে এই চারটি রাজনৈতিক দলকে নিয়ে জাতিসংঘের সফরে আসছেন, এর মধ্যে জামাতও যে আছে, এবং আপনি মন্তব্য করেছেন যে তারা হয়তো অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য আসছে। বিএনপির রাজনৈতিক অভিজ্ঞতায় কোনো মানে অভাব নাই, অভাব অভাব আছে শুধুমাত্র জামাতে। তারা কখনো সরাসরি, এখন তারা সরকারই আছে, কিন্তু তারা কখনো সরকার সরাসরি পরিচালিত করেনি। তো তাদের কি এই অভিজ্ঞতা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আসছেন? যেহেতু নির্বাচন হবে না, আপনার মনে হচ্ছে?
আর একই কথা কতবার বলবো, তারা ইন্ডিভিজুয়াল হিসেবে যাচ্ছে। আমার তো মনে হয় না দল মনোনীত করেছি আমরা, ডক্টর ইউনূস চাইছে আপনাদের দলের একজন ব্যক্তিকে দেন, তাকে আমি অভিজ্ঞতা শিখিয়ে আনবো, সেরকম তো কিছু হয়নি। বা দলের একটা সিনিয়র পজিশনের লোক চেয়েছে, গেছে। Doctor Mirza Fakhrul second man, আর জামাতের যে ব্যক্তি উনিও সেকেন্ড ম্যান, প্রধান ব্যক্তির হয়তো যাওয়ার সময় নাই। এখানে প্রধান ব্যক্তি যিনি আছেন উনি হচ্ছেন লন্ডনে। তো এই প্রেক্ষিতে তারা দুইজন গেছে, তারা একটু ইন্টারন্যাশনাল লেভেলে সিনিয়র লিডারদের সাথে দেখবেন, কথা হবে, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, বাংলাদেশের নেতৃত্ব কেমন, বাংলাদেশে যারা আগামীতে ক্ষমতায় দখল করতে চায়, ডক্টর ইউনূস তো ফেব্রুয়ারিতে ক্ষমতা দিয়ে চলে যাবে, কাদের হাতে দিয়ে যাবে, সেগুলো তারা দেখলো। এই ধরনের একটা ইন্টারাকশনের চিন্তা হতেই পারে, এটাতে দোষের কিছু নাই।
ওকে, কিন্তু আপনি বলছেন নির্বাচন,
কিন্তু আপনি বারবার একই জায়গায় আসছেন যে তাদের প্রোটেকশনের জন্য নিয়ে যাচ্ছে কিনা প্রোটেকশনের জন্য, সেই জায়গায় আমি শুধু আপনার সাথে দ্বিমত করি।
জি জি, কিন্তু আপনি যে বললেন যে আপনি মনে করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কিন্তু আমরা মাত্র গতকাল পরশুদিন দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশন মোটামুটি সবকিছুতে ঐক্যমত্যে পৌঁছে গেছে। তাহলে কি তারা নির্বাচন যেন না হয় সেই ঐক্যমত্যে পৌঁছালো নাকি?
আবার এখন কন্ট্রাডিক্টরি কথা বলছেন। কিছুক্ষণ আগে বলছেন আপনারা বহু আগে দেখেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না, তাহলে আবার আমি কিভাবে বলবো এগুলো? আমি যেটা বলছি যে আমি আগেও বলেছি নির্বাচনের অনিশ্চয়তা আছে, আপনি হয়তো অনেক সময় খেয়াল করেন নাই, কিন্তু আমি চাই ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে ইলেকশন হয়ে ডক্টর ইউনূস চলে যাক। সেই জন্য আমি চাই ফেব্রুয়ারিতে ইলেকশন হোক। আমার হোক, আমার হওয়ার আমার চাহিদা আর সিচুয়েশনটা ভিন্ন। সিচুয়েশনটা আমি দেখতেছি যে যে পরিস্থিতি মাঠে বিরাজ করছে, যেহেতু রাজনৈতিক পরিস্থিতি, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা নিয়ন্ত্রণ করতে পারবে না, সেই কারণে প্রধান নির্বাচন কমিশনারকেও বলতে হয় যে মব এভাবে থাকবে না, মবও ভাগ হয়ে যাবে।